আজকে হচ্ছে মঙ্গলবার সন্ধেবেলা, সন্ধেবেলা কি মাগরিবের পরে এই 7টার মতো হবে। তো আপা, আমার ছোটো বোন আসছে, বড় বোন ছোটো বোন আসছে, তো তিন বোন মিলে নাস্তা খেয়ে নিলাম। এরপরেই দেখি তাসনিমের বাবা মিস্ত্রি নিয়ে আসছে। আসলে আমাদের ঘরে যে লাইটগুলো ছিল সেই লাইটগুলো একদম মানে কেমন পাওয়ার খুবই কম ছিল। প্রতিটা ঘরে দুইটা করে লাইট জ্বালাতাম। এরপরেও না ঘরে কেমন আলো হতো না, মনে হয় যেন একদম কান্দা কান্দা। তো প্রতিদিনই আমি ওর সাথে চেঁচামেচি করতাম যে ঘরের মধ্যে কী লাইট লাগাইছো, আর ঘরে আলো পাওয়া যায় না কিচ্ছু না। তো এই কারণে এই যে সে মিস্ত্রি নিয়ে আসছে, আর হচ্ছে 4 রুমের জন্য 4টা লাইট নিয়ে আসছে, টিউব লাইট। এর আগে কিন্তু আমরা টিউব লাইটই ব্যবহার করতাম, কিন্তু এই বাসায় আসার পরে প্রতিটা রুমেই এনার্জি লাইট লাগিয়েছিল। তো এই যে মিস্ত্রি এসে প্রত্যেকটা রুমে আর কি দেয়াল ফুটো করে ডিল করে এখন লাইটের কাজ করছে। আর দেখো ঘর কি অন্ধকার, আর ম্যাজিকটা দেখবা একটু পরে যে আসলে একটা লাইট একটা রুমের যে কতখানি লুক চেঞ্জ করতে পারে তা আর কি আজকে যদি আমি না দেখাতাম হয়তো বা অনেকেই বুঝতে পারতো না। এই বাসায় মূলত কিন্তু আমি লাইট না লাগার আরও একটা কারণ ছিল, আমি কিন্তু বাসা চেঞ্জ করতে চেয়েছিলাম, কিন্তু বাসা মানে খুঁজতে খুঁজতে আমি টায়ার্ড, আমি আমার বর কিছুতেই বাসা খুঁজে পাচ্ছি না। যে বাসাগুলোই দেখি দেখা যায় ভাড়া পড়ে যাবে 60,000 65,000 টাকা। তো দুই মেয়ে নিয়ে এত টাকা ভাড়া দিয়ে আসলে আমি মনে করি থাকাটা একদম বোকামি। তো অনেক চিন্তা ভাবনা করে এই বাসায় রয়ে গেলাম। আর এই যে দেখো বন্ধুরা, লাইট লাগানোর পরে কি সুন্দর ফকফকা হয়ে গেছে। আর আমার বর কিন্তু আমাকে ডেকে ডেকে দেখাচ্ছে, বলে দেখো এখন কি ঘর পছন্দ হয়েছে, এখন কি রুম পছন্দ হয়। তো রুম তো পছন্দই হচ্ছে, কিন্তু যেদিকে তাকাই সেদিকেই দেখি তাসনিমের আঁকাতে একদম পুরো ড্রয়িং করে রাখছে, দেয়াল থেকে শুরু করে প্রতিটা রুম একদম মনে হয় যে ওয়াশরুমের কোনায় কোনায় যে ও তাসনিম আঁকাইছে। তো এই কারণে থাকতে ভালো লাগছিল না এই বাসায়, বাসাটা চেঞ্জ করতে চাচ্ছিলাম, হয়তো বা চেঞ্জ করা হবে না। তো এখন তাসনিমের বাবা বললো ওই রং করাই দিবে, বলে যে এখানে যতটুকু লাগে আমি রং করিয়ে দিব, কয়েকটা দিন এই বাসায় থাকো। আর আমিও চিন্তা ভাবনা করে দেখলাম আসলে বাসা পাল্টানো খুবই একটা প্যারার কাজ, তার মধ্যে তো আবার বাসা খুঁজেই পাচ্ছি না মনের মতো। ওই যে যেটা বললাম যে বাসাটা একটু পছন্দ হয় সেই বাসাগুলি মিনিমাম মানে 55,000 টাকা চলে যায়। তো দেখা যায় এখন এত তাড়াতাড়ি এতগুলা ভাড়া বাড়িয়ে লাভ নেই, তাই ডিসিশন নিলাম চোখ মুখ বন্ধ করে অন্তত এই বাসায় থাকি। আমাদের নিজেদের বাড়িও কিন্তু আছে, নিজেদের ফ্ল্যাট আছে, কিন্তু ওগুলো আমাদের এলাকা থেকে একটু দূরে। তোমরা নিশ্চয়ই নাম শুনেছ অনেকে, চন্দ্রিমা মডেল টাউন। ওখানে কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের বাড়িও আছে, ফ্ল্যাটও আছে, আর ওখানে আমাদের দোকানও আছে। কিন্তু আনফর্চুনেটলি ওখানে থাকা হচ্ছে না, কারণ আমি যে এলাকায় থাকি এটা হচ্ছে আমার জন্মস্থান। শুধু আমার না, আমার বাবা মায়েরও জন্মস্থান বলা চলে। তো এই কারণে আসলে এখান থেকে যেতে ইচ্ছে করে না। এছাড়াও দেখা যায় মেয়েদের আর কি পড়াশোনার জন্য আবার তাসনিমের বাবার দোকানও হচ্ছে আমাদের এই এলাকায়, তো এই কারণে আর কি যাওয়া হয় না। তো এই জন্যই কিন্তু আমাদের ফ্ল্যাটগুলো ভাড়া দিয়ে রেখেছি, আর আমরা এখানেই থাকছি। ইনশাল্লাহ দেখা যাক, আল্লাহ যদি কপালে রাখে তাহলে হয়তো বা এই এলাকায়ও আমরা একটা ফ্ল্যাট কেনার চিন্তা ভাবনা করছি। আর ফ্ল্যাট যদি নাও কিনি অন্তত 2টা বছর এ বাসায় থাকবো, এরপরে ইনশাল্লাহ বাসাটা চেঞ্জ করে ফেলবো। আর এই কারণেই কিন্তু তাসনিমের বাবা আমার আর কি ঘরে যতটুকু যা সমস্যা আছে সব কিছু ঠিকঠাক করে দিচ্ছে। তো এখন শুধু ঘরের লাইটগুলো চেঞ্জ করলো, চেঞ্জ করে নাই, ওই লাইটও আছে, আবার হচ্ছে টিউবলাইটও লাগিয়েছে। তো এতেই কিন্তু ঘরের এই অবস্থা, আর যদি ঘর রং টং করে তখন যে কী অবস্থা হবে। সত্যি কথা এই ভয়ের ঠেলায় আমি কিন্তু ঘরে রং করাতে চাই না, যে যেমন আছে তেমনই থাক। কিন্তু তাসনিমের বাবা বলছে যে দেখি যতটুকু পারি রংটা করিয়ে দিব, কারণ আসলে ঘরের দিকে তাকালে না ভালো লাগে না, যেখানে তাকাই সেখানেই তাসনিম এত আঁকা আঁকি করেছে যা বলার মতো না। ও তখন তো অনেক ছোটো ছিল, আমরা যখন এই বাসায় আসি তো তখন ওর কত 5 বছর বয়স ছিল। তো এই কারণে কিন্তু ও তখন বেশি দাগিয়েছিল, যেখানে জায়গা পেয়েছে সেখানে দাগিয়েছে। এখন কিন্তু প্রায় সময় বলে যে মামুনি ঘরটা রং করো, ভালো লাগে না, আমি আর কি আঁকাআঁকি করবো না। মানে এখন সে খুব অনুশোচনায় ভোগী। কিন্তু ওই যে আমি আবার রং করাতে চাই না এই কারণে যে সব জিনিসপত্র সরাতে হবে এই আলসেমিতে। আবার দেখা যায় ঘরে কিছু ড্যামও আছে, সেই ড্যামগুলোও আর কি ঠিক করতে হবে। তো দেখো এদিক দিয়ে কিন্তু আমি রুমটা গুছিয়ে নিয়েছি, আর এদিক দিয়ে যে আমার ভাসুরের ছেলে আসছে, তো ওর সাথে আমি যে এখন সময় দেবো সেই সময়টা পাচ্ছি না। ওকে আমি বললাম তুমি একটু বসো, আমার তো কাজগুলো করতে হবে, নয়তো দেখা যায় এগুলো আর কি আজকে আর শেষ করা হবে না, আবার দেখা যায় অনেক রাত হয়ে যাবে শেষ করতে করতে। তো আমি মাসুমকে বললাম যে তুমি পাশের রুমে বসো, আমি রুমগুলো গুছিয়ে আসি। কিন্তু ও কিন্তু ফাঁকে ফাঁকে এসে আমার সাথে কথা বলছে, আমারও ভালোই লাগছে। একা ঘরে বসে কি করবে। আবার দেখছি যে নাফি পড়তে বসছে, ওকে আবার ফাঁকে ফাঁকে পড়াগুলো দেখিয়ে দিচ্ছে। তো কাজগুলো করতে থাকি, তোমরা দেখতে থাকো। আর আমার প্রিয় বন্ধুরা, গতকালের ভিডিওতে আমি কিন্তু তোমাদের কাছে একটা প্রশ্ন রেখেছিলাম যে তোমরা কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছো, তোমরা কমেন্ট করে জানিও, যেন আমি তোমাদের ধন্যবাদ জানাতে পারি। তো আমার অনেক বন্ধুরাই কিন্তু কমেন্ট করে জানিয়েছো, কেউ উত্তরা থেকে দেখেছো, কেউ হচ্ছে মাদারীপুর থেকে, কেউ নিউজিল্যান্ড থেকে, কেউ India থেকে, কেউ ঢাকা থেকে। তো বন্ধুরা তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে যুক্ত হওয়ার জন্য। এইভাবেই তোমরা সবাই আমার পাশে থেকেও, আমিও কিন্তু তোমাদের পাশে আছি। আমার ভিডিওতে যারাই আসে আমি কিন্তু অবশ্যই তোমাদের ভিডিওতে যাই, তোমরা নিশ্চয়ই দেখেছো। আর তোমাদের ভিডিওটা কিন্তু আমি ফুল ওয়াচ করে আসি এবং সুন্দর একটা কমেন্ট করে আসি। মূলত কিন্তু বন্ধুরা আমি জানি যে এই কারণেই তোমরা আর কি আমার ভিডিওতে আসো বা ভিডিওটা দেখো, এটাই হচ্ছে কিন্তু মূল কথা। আমি যাব তোমার ভিডিওতে, তুমি যাবে আমার ভিডিওতে, কিন্তু কখনোই কিন্তু আমরা স্প্যাম কমেন্ট করবো না, এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। নয়তো দেখা যায় তোমারও সমস্যা হয়ে যাবে, আমারও সমস্যা হয়ে যাবে। কিন্তু বন্ধু হয়ে আমরা কিন্তু কেউ এটা কাম্য করি না, তাই না? কি বলো বন্ধুরা? এছাড়াও আমি আর কি কপিরাইট সম্পর্কে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আর অনেক আপুরাই বলেছ যে আপু আমাদের ভিডিওতে আর কি কপিরাইট আসছে, তোমরা কিছু কিছু Video কয়েকজন ডিলিট করে দিয়েছো, আমাকে আর কি জানিয়েছো। তবে আমার মনে হয় সেই জিনিসটা তোমরা আর কি ভুলে করেছিলে, এতে করে কিন্তু ওয়াচ টাইম যেমন কেটে যায়, তেমনি কিন্তু তোমার ওই ভিডিওর মধ্যে যে ভিউজগুলো আসছিল সেগুলো কিন্তু চলে যায়। আর এছাড়া যেটা সবচেয়ে বড় সমস্যা হয়, কয়েকটা Video যদি পরপর ডিলিট করা হয় তাহলে কিন্তু আর কি চ্যানেলটা একদম ডাউন হয়ে যায়। Youtube এর অ্যালগোরিদম বুঝেই নেয় যে এটার মধ্যে কোনো সমস্যা আছে, এই কারণেই আর কি ভিডিওগুলো ডিলিট হয়ে যাচ্ছে। যাই হোক বন্ধুরা, আমি কিন্তু তোমাদের জানিয়েছি যে কপিরাইট যদি আসে কোনো ভিডিওতে, তো সেই ভিডিওর আর কি মিউজিকের জন্যই তো কপিরাইটটা আসে, তো মিউজিকটা ডিলিট করে দিলেই হয়। হয়তোবা Youtube থেকেই নিজেরা নিজেদের মতো করে একটা আর কি মিউজিক দিয়ে দিবে, কিন্তু তাতে কোনো সমস্যা নেই, তোমার আর কি চ্যানেলটা তো আর কি সমস্যা হচ্ছে না। তো আশা করছি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। আর এখন থেকে কোনো Video আর কি তোমরা ডিলিট করবে না। আর একটা কথা বলি, তোমরা কিন্তু মাঝে মাঝে টেক চ্যানেলগুলো দেখো, টেক চ্যানেলগুলো দেখলে অনেক কিছু তোমরা জানতে পারবা। যেমন আমি অনেক কিছু জানতে পেরেছি। অবশ্য আমরা বাঙালিরা না ঠেকলে কিন্তু সেই জিনিসটা বুঝি না, শিখেও না। যখনই ঠেকেছি তখনই কিন্তু জেনেছি। যাই হোক বন্ধুরা, দেখো কথায় কথায় কিন্তু আমি সব কাজ গুছিয়ে নিয়েছি, নামাজ পড়েছি, এরপরে পেয়ারা মাখা খেয়েছি আমি, মাসুম, আমার মেয়ে মিলে। তোমাদের তো আজকে বলা হয়নি, আজকে কিন্তু আমি মঙ্গলবার রাত থেকে ভিডিওটা শুরু করেছি, যেখান থেকে আমি শেষ করেছিলাম তার একটু পর থেকে আবার আমি ভিডিওটা শুরু করেছি। তাই বন্ধুরা মঙ্গলবার সন্ধ্যা থেকে আর রাত একদম 11টা পর্যন্ত আমি যে ভিডিওটা করেছি সেগুলি তোমাদের সাথে আর শেয়ার করছি। আমি তো গতকাল রান্না করেছিলাম কাজুলি মাছ, এরপর হচ্ছে ডাল ভোনা, আর মেয়েদের জন্য অল্প করে মুরগির মাংস ভোনা করেছিলাম। তো মাসুমকে জিজ্ঞেস করলাম যে আর কি খাবা, ও বললো কিছুই না, শুধু ডিম ভাজা খাবে। ও তো অফিস করে, দেখা যায় অফিসে ওদের অনেক ভালো মন্দ খাওয়ায়, প্রতিদিন এত খাবার খাওয়ায়, ওরা আসলে সবসময় আর কি সব ভালো মন্দ খেতে ইচ্ছে করে না। আজকেও প্রচুর খাবার খেয়ে আসছে বাইরে থেকে, আমাকে বললো কাকি আমি কিচ্ছু খাবো না, শুধু একটা ডিম ভেজে দেন, এতেই হবে। যাই হোক মুরগির মাংসকে সাধলাম, মুরগি তো খাবেই না, বলে মুরগি দেখলে বমি পায়। তো আমি চটপট কী করব, আমি তাড়াতাড়ি ভর্তা আর কি বানিয়ে নিচ্ছি। আমরা সাধারণত কিন্তু ভর্তা দিয়ে ভাতটা খেতে বেশি পছন্দ করি। তো কয়েকটা কচুর ছড়া ছিল আর আমি ছোটো সাইজের দুটো আলু নিয়েছি, এগুলো দিয়ে এখন ভর্তাটা করে নিচ্ছি। কিন্তু ওকে আমি যখন আর কি পেয়ারার ভর্তাটা খেতে দিয়েছিলাম, দেখি যে ওর চোখ দিয়ে নাক দিয়ে পানি পড়ছে, মানে ও ঝাল একদম খেতে পারে না। এই কারণে একদম মানে খুবই অল্প মরিচ দিয়ে আমি আলু ভর্তা গাঠি ভর্তা করে নিলাম। আর সাথে এখন আমি মরিচ আর পেঁয়াজের ভর্তা করব, যেন আমাদের জন্য আর কি ঝাল কম হলে আমরা যেন নিয়ে খেতে পারি। তো আমার প্রিয় বন্ধুরা, কথায় কথায় ভিডিওটা কিন্তু অনেক দূর এসে গেছে। আর আমার বন্ধুদের কাছে সবসময় যে রিকোয়েস্টটা করি সেটা একবার করে নিচ্ছি। আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই ভিডিওটি দেখা শুরু করেছো বা এতক্ষণ ধরে আমার সাথে আছো, তোমরা যদি কেউ লাইকটা দিতে ভুলে যাও, আমি বলবো প্লিজ মনে করে লাইকটা দিয়ে নাও, কারণ তোমাদের এই একটি লাইকে কিন্তু আমাকে আমার গন্তব্যে পৌঁছাতে সাহায্য করবে। আর আমার যেসব বন্ধুরা আমার চ্যানেলে যুক্ত হয়েছে বা ভিডিওটি দেখছো, আমি বলবো তোমাদের যদি ভিডিওটির কোনো একটি অংশ ভালো লেগে যায়, সেই অংশটির জন্য হলেও প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেও। আর যদি তোমাদের ভালো নাও লাগে তাও দেখতে থাকো, নিশ্চয়ই দেখতে দেখতে একদিন তোমাদের ঠিক ভালো লেগে যাবে। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমাকে এত দূর আনতে সহায়তা করেছো, তোমাদের জানে মনের অন্তঃস্থল থেকে অনেক অনেক শ্রদ্ধা ভালোবাসা। তো এদিক দিয়ে দেখো মাসুমের জন্য ডিম ভেজেছি, আর এটা দেখে তো তাসনিম একদম কানাকাটি করছে যে আমাকেও ডিম ভাজা দাও। এখন সে আর মুরগির মাংস দিয়ে ভাত খাবে না। তো ডিম ভাজা খেতে তো সবারই ভালো লাগে, একদম কড়া করে সরিষার তেল দিয়ে ভেজেছি। আর তাসনিমের বাবাও ডিম ভাজা খুব পছন্দ করে, এই কারণেই তাসনিমের জন্য একটা আর হচ্ছে তাসনিমের বাবার জন্য একটা করলাম। আর সেখান থেকে আমিও একটুখানি ভাগ নিলাম, কারণ ডিম ভাজা আমারও পছন্দ।
তো এই যে দেখো এখন একে একে আমি ভর্তা নিয়ে নিচ্ছি। এখানে আগে বললাম আলু ভর্তা, গাঠি ভর্তা, এরপর হচ্ছে মরিচের ভর্তা। তো বন্ধুরা এই ধরনের খাবার তোমাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিও। তো প্লেটটা দেখে কি তোমাদের কারো লোভ লাগছে? লোভ লাগলে নিজেরা নিজেদের মতো করে বানিয়ে খাও। আর এদিক দিয়ে দেখো চাচা ভাতিজা গল্প করেই যাচ্ছে, আমি বলছি একসাথে আসো খেয়ে নেই। তো বন্ধুরা খেতে খেতে আজকে ভিডিওটি এ পর্যন্তই, তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। বন্ধুরা তোমাদের ভালো লাগা মন্দ লাগা সব কিছুই আমাকে জানাতে পারো, আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেটাও জানাতে পারো। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।